কারো বয়স ৭৫ তো কারো ৮৫, কেউ আবার ৯০-এর ঘরের। ঠিকমতো কানেও শুনতে পান না কতজন। কনকনে শীতে এসআইআর এর হিয়ারিং এর লম্বা লাইনে এসে দীর্ঘক্ষণ দাঁড়াতে হচ্ছে প্রবীণ ভোটারদের। মঙ্গলবার সকাল থেকে বহরমপুর বিডিও অফিসে দেখা যায় ভোটারদের লম্বা লাইন। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকায় চরম হয়রানির শিকার তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ভোটার তালিকা সংশোধনে জেলা জুড়ে শুরু হয়েছে এসআইআর এর হিয়ারিং পর্ব। মঙ্গলবার সকাল থেকে বহরমপুর বিডিও অফিসে দেখা যায় ভোটারদের লম্বা লাইন। তবে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকায় চরম হয়রানির শিকার হতে হচ্ছে ভোটারদের। ৭০, ৮০, ৯০ বছর বয়স ঊর্ধ্ব অনেক প্রবীণ ভোটারদেরও লাইনে দেখা যায়। দাঁড়ানোর ক্ষমতা না থাকলেও দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকায় চরম ভোগান্তির শিকার হতে হয় তাদের।
2002-এ ভোট দিয়েছে, দিয়ে এবার সেই নাম এবার কোথায় গেল এবার আমরা তো এবার জানি না। ওরা দেখলো ইয়ে তো কানে ঠসা, শুনতে তো পাই না, আমি যা করবো তাই। একটা কষ্ট করা, সে ভোরবেলা এসেছি বুড়া মানুষ নিয়ে।
হিয়ারিংয়ে যারা এসেছেন তাদের কারোর 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, আবার কারোর নামের বানান ভুল। প্রত্যেকেই আশাবাদী সমস্ত নথিপত্র যাচাইয়ের পর তাদের নাম ভোটার তালিকায় আসবে। তবে হিয়ারিংয়ে দীর্ঘক্ষণ সময় লাগায় হয়রানির শিকার হওয়ায় ক্ষুব্ধ সাধারণ মানুষ।
ভোটার তালিকায় নাম আছে, কিন্তু 2000 সালে নাই কারণে এখানে এসেছি। আবার সালে আমি মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে বসত আমি উঠে গেছিলাম, দিয়ে ওই জায়গাটা আবার ভোটটা বাদ হয়ে গেছে।
আমরা ছোটোবেলায় ধরেন বাবা মারা গেছে, কাগজপত্র আমাদের কাছে সেরকম কিছু নাই, আর বাবা একটু অন্য ধরনের ছিলেন ধরেন। আমরা 2002-এ মায়ের ভোটে নাম নাই, ওর জন্য যাতে আমাদের ভোটের নাম উঠে সেই কারণেই এসছি। হ্যাঁ, আমাদের কাছে সেরকম কোনো ডকুমেন্টস নেই। এখন খালি একটাই ইয়ে আছে যে আমার বাবার ইয়ে শ্মশানঘাটের যে ডেথ সার্টিফিকেটটা, ওটাই নিয়েই আমরা এসেছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.